কখন থেকে ডাকছি শুনতে পাস না?
থাপ্পড় খেয়ে তো সর্ষে ফুল দিচ্ছি। আমি নিয়ে বিদেশে যাব ঘুরতে, যাবা?
আমার কাছে টাকা নেই, আমি বিদেশ যেতে পারবো না।
টাকা তো আমার কাছেও নেই। আরে বিদেশ যেতে টাকা লাগবে না, টাকা আমি প্লেন বানাবো আর তুমি ক্যান্সেল করে।
তাহলে কিভাবে যাব? কি
আরবি, তোমার মাথায় তো আমি জানি অনেক বুদ্ধি, তোমার কাছে একটা আমি পরীক্ষা নিব কেমন বুদ্ধি তোমার মাথায়।
হুম, ঠিক আছে নাও।
তাহলে কি আমি সহজ দশটা প্রশ্ন করবো তোমাকে, না কঠিন একটা প্রশ্ন করবো তোমাকে আমি?
আচ্ছা তুমি একটা কোনে নিয়ে আমার প্রশ্ন করো।
কঠিন প্রশ্নটা হচ্ছে দিন আগে না রাত আগে?
দিন আগে।
আচ্ছা বাবা বলো তো কেন দিন আগে?
বাবা তুমি না বলছিলে একটাই প্রশ্ন করবে আমাকে।
আরবি, এই দেখো।
হ্যাঁ। ওয়া আমাকে
হ্যাঁ
বন্ধুরা দেখো
কেক।
কে।
বন্ধুরা দেখো, আরবির জন্য আমি একটা কেক বানিয়েছি, তোমরা কে কে খাবে তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসো। আরবির সাথে একসাথে বসে কেক খাবে।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো নালে। হ্যাঁ ভাই, আলু কত টাকা এক কেজি?
আশি টাকা কেজি ভাই।
এক কেজি আলু দেন।
এই নেন ভাই, ওই জন্য একটু কম দিয়েছি, আপনার নিতে সুবিধা হবে, বুঝেছেন?
এই ভাই আপনার টাকা।
হুম, এখান থেকে পঞ্চাশ টাকা।
ভাই একটু কম দিছি টাকা, তোমার বলতে সুবিধা হবে।
ময়না যে দেখ তো কি এসেছে। ও মা, শাপলা এসেছে, শাপলা। যা যা তাড়াতাড়ি যা, শাপলা লোকে ডাক। তোর দাদা কবে থেকে বলছে শাপলা খাবে। ও শাপলাওয়ালা দাদা, আসো আসো আমার বাড়ি আসো।
হ্যাঁ
দেখি দাদা তুমি কি শাপলা এনেছো, নামা তো দেখি। ও মা, এগুলোকে শাপলা বলে? এগুলো আবার কেমন শাপলা গো মা? আরে এগুলো পানিতে হয়।
এই যে দেখো,
ছোটবেলায় ছিলাম গোসল করতে গেলে এগুলো তুলে নিয়ে আসতাম নদী থেকে। জানিস এগুলো কত মজা। আজ তুই শাপলা খাবি। না মা, আমি শাপলা খাবো না, শাপলা খাবো না। আরে তোর দাদা কবে থেকে বলছে শাপলা খাবে শাপলা খাবে, ছেলেটা নাই বাড়ি নাই, ছেলেটা গেছে মাছ ধরতে। ও দাদা, তা তোমার শাপলা কত গো বলো?
দশ টাকা করে দুই মাথা।
দশ টাকা করে দুই মুঠা কত? বিশ টাকা। তা এখানে কি দুই মুঠা আছে?
হ্যাঁ
তা ঠিক আমাকে দিয়ে যাও, বুঝেছো? আমার ছেলে কবে থেকে বলছে শাপলা খাবে শাপলা খাবে।
আচ্ছা, শাপলা মাথা অনেক প্রোটিন আছে।
মা আমি শাপলা খাবো না কিন্তু বলে দিলাম। না তুই তো শাপলা খাবি না, তুই কি খাবি? তুই তো খাবি শুধু দুধ ভাত আর কলা, আর খাবি বিস্কিট চিপস, এগুলো খাবি। ভালো জিনিস তো খেতেই চাস না। দাদা এত বড় মেয়ে দেখে এখনো দুধ ভাত খায়, কোনো ভালো খাবার খেতে চায় না মেয়েটা, বুঝেছ তো? শুনো, আমার ছেলে কতদিন যাবৎ বলছিল আরবি মা তুমি কিন্তু আমার জন্য শাপলা রান্না করবে, শাপলা রান্না করবে। তো শাপলা তো বাড়িতে আসেই না, আমি কোথা থেকে কিনবো গো দাদা বলো তো দেখি। ঠিক আছে দাদা, তাহলে তোমার এই দুই মোটা শাপলাই আমাকে দিয়ে যাও, আজকে ছেলের জন্য রান্না করব।
আচ্ছা, শাপলা মধ্যে অনেক প্রোটিন আছে।
হ্যাঁ শাপলা অনেক ভালো খাবার গো দাদা, মেয়ে তো বোঝে না, দেখো না।
ওকে বলো।
ও
মামা দেখো আমি কত মাছ ধরে এনেছি।
তো আমার ছেলে চলে এসেছে, শাপলা দেখলে অনেক খুশি হবে। আয় রে বাবা আয়, এখানে আয়।
এই যে দেখো।
দেখি বাবা আরবি, বাবা তুই তো অনেক মাছ ধরে এনেছিস, এত মাছ পেয়েছিস আজকে পুষ্করিণীতে।
হ্যাঁ মা, আরো মাছ টানতে পারতাম এখন
আরো মাছ আনতে পারতি না রে বাবা রে, আর লাগবে না। তা তোর পাটা তো কাটেনি।
না।
দেখ বাবা তোর জন্য কি রেখেছি আমি।
ওয়া শাপলা।
হ্যাঁ শাপলা কিনেছি, দেখ না তোর বোন খাবে না বলছে, মা আমি শাপলা খাবো না খাবো না, কি কান্না করছে দেখ। শাপলা কত ভালো জিনিস, দেখ তুই মাছ এনেছিস না, আজকে এই মাছগুলো দিয়ে শাপলা রান্না করব।
হ্যাঁ
ভাই ভাই তুমি এটা কি এনেছো? এটা দেখে একটা কচ্ছপ। কোথায়? হ্যাঁ রে ও একটা কচ্ছপ ধরে এনেছিস,
এই যে, এই যে একটা কচ্ছপ ধরে
বোনের জন্য ধরে নিয়ে এসেছিস কচ্ছপটা, বোনে কচ্ছপ দিয়ে খেলবে। এই দেখ ভয় পায় ভয় পায়, দূরে সরা দূরে সরা।
এই নে।
যাক ভালো হয়েছে, না নে বসিটা সরিয়ে রাখ, কালকে আবার যে কতগুলো মাছ ধরে নিয়ে আসবি। আজকে এই শাপলা দিয়ে এই মাছটা রান্না করব। ছেলে কত মাছ ধরে এনেছে। শুন তাহলে ছোট মাছগুলো তোকে পেঁয়াজ দিয়ে একদম সুন্দর করে চচ্চড়ি করে দেবো, ঠিক আছে? আর এই বড় মাছগুলো দিয়ে শাপলা দিয়ে রান্না করব, তা ভালো হবে না?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে যা তুই হাত মুখ ধুয়ে নে, কয়টা ভাত খেয়ে নিবি, ঠিক আছে? রাখ বোনকে রাখ, এখন বোনকে কোলে নিতে হবে না।
না।